শুরুতে একবার নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের দিকে। ১৫ দিন ধরে ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুতের তারে বিপদের রাইন্ডা গ্রাম, আহত ব্যক্তি হাসপাতালে, ৫০ পরিবার অন্ধকারে, প্রশাসন নীরব। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের রাইন্ডা গ্রামের প্রধানপাড়া এলাকায় প্রায় ১৫ দিন ধরে ছিঁড়ে থাকা একটি বিদ্যুতের তার রাস্তার উপরেই পড়ে রয়েছে। এলাকাবাসীরা একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানালেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই অব্যবস্থার চরম পরিণতি আজ সকালে দেখতে হলো। গরু চড়াতে গিয়ে এক স্থানীয় বাসিন্দা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারাত্মকভাবে আহত হন। বর্তমানে তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। এলাকাবাসীর অভিযোগ, তারটি ছিঁড়ে পড়ে আছে বহুদিন, অথচ কেউ দেখতেও আসেনি। লাইনের উপরে থাকা গাছগুলোও কেউ কাটে না। বিদ্যুৎ দপ্তরের উদাসীনতার জন্য বিপদের মুখে পড়েছেন সাধারণ মানুষ। এই তীব্র গরমে প্রধানপাড়া এলাকার প্রায় ৫০টি পরিবার বিদ্যুৎ ছাড়া দিন কাটাচ্ছেন। শিশু, বৃদ্ধ, অসুস্থদের নিয়ে পরিবারগুলো চরম সমস্যার মধ্যে রয়েছেন। রাতে আলো নেই, ফ্যান চলে না, ফ্রিজ বন্ধ, এক কথায় জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। জনগণের প্রশ্ন, বিদ্যুৎ দপ্তর কি শুধু বিল নেওয়ার জন্য, নাকি প্রাণহানির ঘটনা না ঘটলে তারা নড়বেই না? এই ঘটনায় এখনো পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। স্থানীয়দের দাবি, অবিলম্বে ব্যবস্থা না নিলে তাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে। নবগ্রাম থেকে শুভ ঘোষ ও রাকেশ চন্দ্রের রিপোর্ট, RS news.
এখানে ঝড় হয়েছিল এক আধ সপ্তাহ আগে, গাছ পড়ে যে কারেন্টের ইলেকট্রিক তারটা পড়ে গেছে 440, আপনি দেখতে পাচ্ছেন রাস্তার উপরে।
হুম।
আমি অনেকবার অ্যাপ্লাই করেছি, ফোন করেছি মিস্ত্রিকে, ও বলছে এ আসবো এ আসবো। তারপরে 3 দিন পরে যখন বললো আসবো, তখন আমি আবার বাবা ফোন করলাম দ্বিতীয়বার, বলেছে একটা অ্যাঙ্গেল লাগবে। তা আমি বললাম যে সরকারের ঘরে একটা অ্যাঙ্গেল নেই, কারেন্টের বিল দিচ্ছি আমরা, যদি সেবা না পাই সেটা অ্যাঙ্গেল ব্যবস্থা করে লিখে দেন। এই আনবো আনবো করতে 4 দিন আবার 3 দিন হয়ে গেল, তারপরে কোনো ব্যবস্থা হয়নি।
রাস্তার উপরে যেভাবে তারটা পড়ে রয়েছে, তাতে তো যে কোনো মুহূর্তে বড়সড় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
অবশ্যই হতে পারে, কেউ হ্যান্ডেল তুলে দিলে কারেন্টটা শর্ট খেয়ে মরে যাবে। হ্যাঁ, কারণ বিদ্যুতের লাইন যদি না পাই, প্রতি মাসে বিল দিবে, সরকার চুরি করে চালাতে দেবে না, তা সেবাটা তো দিতে হবে সঠিক। যাতে তাড়াতাড়ি দূরত্ব ব্যবস্থা হয়, আমার অনুরোধ রইল ইমিডিয়েটলি কারেন্টটা ঠিক করার ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
খুরশেদ শেখ।